প্রথমে আলু টুকরোগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। এইবার চারা মাছগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নেওয়া হবে। ভাজা মাছগুলো তুলে নেওয়ার পর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেওয়া হবে। সবকটা মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আলুগুলো এবার ভালোভাবে ভেজে নেওয়া হবে। আলুর সাথে দিয়ে দেওয়া হলো বেশ কিছুটা পরিমাণে সজনে ডাঁটা। এবার পরিমাণ মতো নুন দিয়ে সবজিগুলো ভেজে নেওয়া হবে। এবার এর মধ্যে এক ইঞ্চি মতো আদা ঘষে দিয়ে দেওয়া হচ্ছে। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দু কোয়া রসুন থেতো করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জিরে গুঁড়ো। এবার এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। আর সামান্য একটু চিনি দেওয়া হলো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সামান্য একটু জল দিয়ে দেওয়া হলো যাতে শুকনো মশলাগুলো কড়ার গায়ে লেগে মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হবে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
মাছগুলো দেওয়ার পর ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে, ব্যাস তৈরি হয়ে যাবে চারা মাছের এই ঝোল। রান্নাটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।